ফজরে ঘুম থেকে উঠে দেখলাম নতুন বউ বাসর ঘরে নেই। কলিজাটা আমার মোচড় দিয়ে উঠলো। গতকাল রাতে আমি ভাগে বিয়ে করেছি। গত রাতটা ছিল আমার বাসর রাত। ফজরে ঘুম ভাঙতেই দেখলাম নতুন বউ বাসর ঘরে নেই। ভাবলাম ফজরে উঠে হয়তোবা গোসল করতে গেছে। তাই আমি খাট থেকে নেমে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের সামনে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। ভাবলাম ভেতরে হয়তোবা গোসল করছে। কিন্তু বাথরুমের ভেতর থেকে গোসলের কোনো শব্দ শুনতে পেলাম না। আমার বুকের ধকধকানি আরো বেড়ে গেল। তাহলে কি নতুন বউ বাথরুমেও নেই? হয়তোবা চুপচাপ গোসল করছে। সবাই তো আমার মতো বাথরুমে ঢুকে গান করে না। তাই আমি শিওর হবার জন্য বাথরুমের ফুটো দিয়ে উঁকি দিলাম বাথরুমে উকি দিয়ে আমি অবাক হয়ে গেলাম বাথরুমের ভেতর কেউ নেই তাহলে নতুন বউ কোথায় গেল গেল আমার টেনশনটা সম্ভবত গোসল সেরে রান্নাঘরে গেছে যেহেতু আমার সংসারে আমি এবং কেউ নেই তাই দায়িত্ব মনে করে সকালে উঠে আমার মায়ের জন্য নাস্তা রেডি করতে গেছে তাই আমি তাকে খোঁজার জন্য রান্নাঘরের দিকে চলে গেলাম রান্নাঘরে এসেই আমি থমকে দাঁড়ালাম দেখলাম আমার মা রান্নাঘরে কাজ করছে আমাকে দেখে মা বললো কিরে উচ্ছ সাত সকালে গোসল না করে বাসর ঘর থেকে রান্নাঘরে চলে ফেলি মায়ের এমন কথায় আমি কিছুটা লজ্জা পেলাম কারণ তখনও বিয়ের শেরওয়ানিটা আমার গায়ে ছিল আমাকে টেনশন করতে দেখে মা বলল বৌমা কি ঘুম থেকে উঠেছে মায়ের মুখে কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই সত্যি ইভা কি বাসর ঘর থেকে পালিয়ে গেল বাসর ঘর থেকে পালিয়ে যাওয়ার সন্দেহটা হবার কারণ অবশ্য গত আমার মনে এসেছে কারণ গতকাল রাতে যখন ইভা বাসর ঘরে ছিল তখন আমি বাসর ঘরে ঢুকতেই দেখলাম ইভা বাসর ঘরে বসে কাঁদছে আমি ভাবলাম হয়তো বাবা বোনকে ছেড়ে এসেছে তাই ওদের কথা মনে পড়াতেই কাঁদছে ও ধীরে ধীরে কাছে এসে তার পাশে বসলাম। আমি তার পাশে বসে টিিয়ে দেখলাম, সে আমার থেকে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। বিষয়টা আমি অতটা উপলব্ধি করলাম না। কারণ ওর সাথে যেহেতু আমার পারিবারিক ভাবে বিয়ে হয়েছে তাই আমাদের বেশি জানা হয়নি। বলতে গেলে বিয়ের আগে আমি ওর সাথে অতটা মোবাইলেও কথা বলিনি। তাই ওর লজ্জা ভাঙানোর জন্য আমি ওর কাছাকাছি গিয়ে বসলাম। কোনো ভণিতা ছাড়াই বললাম, "আপনি কি আমাকে লজ্জা পাচ্ছেন?" সে झटपट উত্তর দিল, "আপনাকে লজ্জা পাওয়াটা কি অস্বাভাবিক কিছু? যেহেতু আপনার সাথে আমার আগে কোনো পরিচয় হয়নি আর মোবাইলে অত বেশি কথা বলা হয়নি।" তাই লজ্জা পাওয়াটা স্বাভাবিক আমিও ভনিতা ছাড়াই পড়লাম লজ্জা পাওয়াটা স্বাভাবিক তবে বাসর ঘরে লজ্জা ভাঙতে হয় আমার কথা শুনে সে কিছুটা আশ্চর্য হলো তারপর রেগে গিয়ে বলল বাসর ঘরে লজ্জা ভাঙতে হবে সে কথা আপনাকে কে বলেছে ওর এমন ধারালো কথা শুনে আমি কিছুটা মর্মাহত হলাম তবুও নিজেকে স্বাভাবিক করে বললাম বাসর রাত হচ্ছে পবিত্র রাত এই পবিত্র রাতে স্বামী স্ত্রী একে অপরের লজ্জা ভাঙবে এটা তো স্বাভাবিক দেখুন আপনি যদি আমাকে অন্য আট দশটা মেয়ের মতো ভাবেন তাহলে ভুল করবেন যারা ঘরের বউকে আসবাবপত্র কিংবা ভোগ্যপূর্ণ মনে করে আমি তাদেরকে ঘৃণা করি আর বাসর ঘরে এসে নতুন বইয়ের উপর হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়তে হবে এটাও আমি বিশ্বাস করি না তাই আমি চাই আপনি আজকের রাতটা অন্তত আমার থেকে দূরে থাকবেন আর যেহেতু আপনার সাথে আমার বিয়ে হয়েছে নিশ্চয়ই আপনি আমাকে নিয়ে বাসর ঘরে এই কয়েকদিন অনেক আজে চিন্তা করেছেন ভেবেছেন আমার সাথে এটা করবেন ওটা করবেন এভাবে করবেন ওভাবে করবেন যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনি ভুল করেছেন আপনার শরীরের স্বাধীনতা যেমন আপনার আছে তেমনি আমার শরীরের স্বাধীনতাও আমার আছে আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি আমার শরীর স্পর্শ করবেন না তাহলে কি আপনার সাথে আমার আজকের বাসর ঘর হবে না বাসুর ঘরে বসে আছেন আর কিভাবে বাসুর করতে চান যদি ভালো না লাগে তাহলে শুয়ে পড়ুন আর যদি বলেন আপনার মাথা টিপে দিতে তাহলে সেটাও আমার পক্ষে সম্ভব না কারণ আমি মনে করি আপনার যেরকম আমার থেকে সেবা পেতে ইচ্ছা করে আমারও তো আপনার থেকে সেবা পেতে ইচ্ছা করবে তাই না কিন্তু আমরা বরাবরই দেখি স্বামীরা স্ত্রীদেরকে সেবা দাসী মনে করে আপনিও যদি ওটা ভেবে থাকেন তাহলে ভুল করবেন তাহলে আমি কি ঘুমিয়ে পড়বো আপনার মন চাইলে ঘুমুন না চাইলে বসে থাকুন আমার ঘুম আসলে আমি ঘুমিয়ে পড়ব তবে অবশ্যই আপনি নিরাপদ দূরত্ব বজায় রেখে ঘুমাবেন যেন ভুল করেও আমার গায়ের সাথে আপনার গায়ের টাচ না ব্যথা লাগে আমি বুঝতে পারলাম ওকে বাগে আনতে আমার অনেক কষ্ট হবে তাই বাসর ঘরে নতুন করে কোনো কিছু সিনক্রেট না করে আমি শুয়ে পড়লাম আর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা আমি টেরি পেলাম না আমি যখন মায়ের সামনে বসে কথাগুলো ভাবছিলাম তখন মা বলল কিরে উচ্চ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস তোকে যেটা প্রশ্ন করলাম উত্তর দিলি না কেন আমি থতোমতো খেয়ে বললাম মা নতুন বউ বাসর ঘর থেকে পালিয়ে গেছে আমার কথা শুনে মাও যেন চমকে উঠল কি বলিস বাসর থেকে নতুন বউ পালিয়ে গেছে মানে হ্যাঁ মা আমি শিওর ইভা গতরাতে পালিয়ে গেছে আমার মনে হয় তোর কোথাও হচ্ছে না মা আমি সে পালিয়ে গেছে আমি ওকে সব জায়গায় খুঁজেছি কোথাও পাচ্ছি না তখন আমার মা বলল এটা তো মান সম্মানের প্রশ্ন চল আমরা এখনি তো শ্বশুর বাড়ি যাব তারপর আমি আর মা আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমার শ্বশুরবাড়িতে এসে কলিং বেল টিপতে লাগলাম কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না মা বলল তো শ্বশুর বাড়ি কি মনে হয় বাড়িতে নেই গতকাল বিয়ে শেষ করে ওনারা হয়তোবা ঘুমিয়েছে এজন্য এখনো ঘুম থেকে ওঠেনি আবার এমনও হতে পারে ইভা যেহেতু রাতে পালিয়ে এসেছে তাই হয়তোবা আমাদেরকে দেখে দরজা খুলছে না দরজা না খোলাত্ব কোনো কারণ নেই দুই আবার কলিং বেল টেপ তারপর আমি মায়ের কথা মতো আবারও কলিং বেল টিপলাম দুই একবার টেপার পর আমার শালিকা রোশনি এসে দরজা খুলে দিল আমাদেরকে দেখে রোশনি সালাম দিল আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব কি বাসায় আছেন জি আছেন আসুন আসুন ভেতরে আসুন তারপর আমি আর মা রুমের ভেতর গেলাম আমার শ্বশুর তখন ড্রয়িং রুমে বসে চাপান করছিলেন আমাকে শেরোয়ানি পরা অবস্থায় আর মাকে এই অবস্থায় দেখে উনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন আমার মায়ের উদ্দেশ্যে সালাম দিয়ে বলল আসসালাম আলাইকুম বিআই সাহেব ওয়ালাইকুম আসসালাম আপনারা এমন অসময়ে আমার মা আপনার মেয়ে কোথায় রশনি, রশ্মি তো আপনার পাশেই আছে আমি তো রশনির কথা বলছি না আমি বলছি ইভার কথা আমার শ্বশুর অবাক হয়ে বললেন ইভা কোথায় মানে আপনার ঘরে বউ কোথায় সেটা আমি কি করে বলবো আমার মা বললো আপনার মেয়ে বাসুর ঘর থেকে পালিয়েছে আমরা তো ভেবেছিলাম সে আপনাদের এখানে এসেছে তাহলে কি আপনার মেয়ের সাথে অন্য কারো সম্পর্ক ছিল যার হাত ধরে আপনার মেয়ে পালিয়ে গেছে কথাটা শুনে আমার শ্বশুরকে বিচলিত হতে দেখলাম উনি খুব টেনশনে পড়ে গেল আমতা আমতা কলায় বলল বিশ্বাস করুন বিএন সাহেব আমিও সব কিছুই জানি না তবু আপনারা টেনশন করবেন না আমি খোঁজ নিয়ে দেখছি এখানে শুধু আপনার মান সম্মান নয় আমার মান সম্মান জড়িত লোক জানাজানি হবার আগে আমি একটা সমাধান করব। আপনারা দয়া করে বিশ্রাম নিন আমি ব্যাপারটা দেখছি রশ্মি তুই তোর মা এবং দুলা ভাইয়ের নাস্তার ব্যবস্থা কর আমি আসছি বলে উনি হন্তদন্ত হয়ে বের হয়ে গেলেন আমার আর মায়ের বোঝার বাকি রইল না নিশ্চয়ই আমার নববিবাহিত স্ত্রীর সাথে কারো সম্পর্ক রয়েছে যার হাত ধরে বাসুর বাসর ঘর থেকে পালিয়ে গেছে হ্যালো ভিউয়ার্স আপনাদের ধারণা কি নতুন বউ কি কারো হাত ধরে পালিয়ে গেছে নাকি এখানে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য আপনারা যদি সেই রহস্য উদ্ঘাটন করতে চান তাহলে এক্ষুনি কমেন্ট করে দ্বিতীয় পর্বের জন্য